বাংলাদেশের নির্বাচনী ইতিহাস কেবল ফলাফল নয়, এটি সময়ের সঙ্গে পাল্লা দেওয়া এক রাজনৈতিক দলিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল বিভাগ ছিল বিশেষ নজরে। কোন আসন থেকে কে নির্বাচিত হয়েছিলেন এবং ভোটের হিসাব কেমন ছিল, আজকে দৃষ্টিকোণে তুলে ধরছি সেই পূর্ণাঙ্গ চিত্র, যেখানে সংখ্যার মধ্যেই লুকিয়ে আছে রাজনীতির গল্প। বরগুনা এক, গোলাম সরোয়ার টুকু, প্রাপ্ত ভোট একষট্টি হাজার আটশো চুয়াত্তর। বরগুনা দুই, সুলতানা নাদিরা, প্রাপ্ত ভোট এক লাখ আটচল্লিশ হাজার বত্রিশ। পটুয়াখালী এক, এ বি এম রুহুল আমিন হাওলাদার, প্রাপ্ত ভোট একাশি হাজার পাঁচশো আট। পটুয়াখালী দুই, আসম ফিরোজ, প্রাপ্ত ভোট এক লাখ চব্বিশ হাজার তিনশো নয়। পটুয়াখালী তিন, এস এম শাহজাদা, প্রাপ্ত ভোট চুরানব্বই হাজার চারশো ষোলো। পটুয়াখালী চার, মহিবুব্বর রহমান, প্রাপ্ত ভোট ছাপ্পান্ন হাজার দুইশো উনষাট। ভোলা এক, তোফায়েল আহমেদ, প্রাপ্ত ভোট এক লাখ ছিয়াশি হাজার সাতশো নিরানব্বই। ভোলা দুই, আলী আজম, প্রাপ্ত ভোট এক লাখ উনষাট হাজার তিনশো ছাব্বিশ। ভোলা তিন, নুরুন্নবী চৌধুরী, প্রাপ্ত ভোট এক লাখ একাত্তর হাজার নয়শো সাতাশ। ভোলা চার, আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব, প্রাপ্ত ভোট দুই লাখ ছেচল্লিশ হাজার চারশো আটাত্তর। বরিশাল এক, আবুল হাসানাত আবদুল্লাহ, প্রাপ্ত ভোট এক লাখ ছিয়াত্তর হাজার সাতশো সাতাত্তর। বরিশাল দুই, রাশেদ খান মেনন, প্রাপ্ত ভোট এক লাখ একুশ হাজার তিনশো পঁচাত্তর। বরিশাল তিন, গোলাম কিবরিয়া টিপু, প্রাপ্ত ভোট একান্ন হাজার আটশো দশ। বরিশাল চার, পঙ্কজ নাথ, প্রাপ্ত ভোট এক লাখ একষট্টি হাজার চারশো উনসত্তর। বরিশাল পাঁচ, জাহিদ ফারুক, প্রাপ্ত ভোট সাতানব্বই হাজার সাতশো ছয়। বরিশাল ছয়, আব্দুল হাফিজ মল্লিক, প্রাপ্ত ভোট ষাট হাজার একশো নয়। ঝালকাঠী এক, মোহাম্মদ শাহজাহান ওমর, প্রাপ্ত ভোট পঁচানব্বই হাজার চারশো আটাত্তর। ঝালকাঠী দুই, আমির হোসেন আমু, প্রাপ্ত ভোট এক লাখ সাঁত্রিশ হাজার। পিরোজপুর এক, সম রেজাউল করিম, প্রাপ্ত ভোট পঁচাশি হাজার চারশো দশ। পিরোজপুর দুই, মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, প্রাপ্ত ভোট নিরানব্বই হাজার দুইশো আটষট্টি। পিরোজপুর তিন, মোহাম্মদ শামীম শাহনেওয়াজ, প্রাপ্ত ভোট বাষট্টি হাজার একশো ত্রিশ।